নিঝুম রূপলি নিশি সাক্ষী থাকে কত প্রেমের। আমার উপর ঝুঁকে ঝুঁকে পড়ে সুন্দরী গরান গেঁওয়ার দল। সেগুন পাতার আন্দোলন সেও নিবেদন করে নিবিড় নির্মল প্রেম। নিশুত রাতে বাতাসে ঝাউ পাতার মধুর সুর আমার সবটুকু মন পেতে চায়। আমি তখন তোমার প্রেমে উন্মত্ত, উদ্বেলিত। সেই আদিকাল থেকে তোমার প্রেমে হয়েছি ভরা যৌবনা। তোমার রূপলি আলোয় নিজেকে করেছি রূপবতী। ওরা তখন আমার একান্ত ছায়াসঙ্গী। তোমার রূপলি চাদরে ওরাও আবৃত। সখা হে, কি নিবিড় অথচ কত শান্ত তুমি। একটু একটু করে আমায় স্পর্শ করার বাসনায় আমার বক্ষ জুড়ে শুধুই তুমি, উজ্জ্বল তোমার কায়া। যুগান্তরের সেই প্রেমাভিষেকে আমি তটিনীর কোলে ছুটে বেড়াই, হিল্লোল ওঠে বক্ষ জুড়ে। সকল বৃক্ষরাজির চরণ ছুঁয়ে উন্মত্ত হই, বার বার বোঝাই আমি তোমাদের প্রেমের যোগ্য নই। দেখো আমার বক্ষ জুড়ে শুধুই চন্দ্রসখার উজ্জ্বল উপস্থিতি। সে পূর্ণ হোক বা বঙ্কিম, তারই আকর্ষণ আমায় যুগে যুগে করেছে লাবণ্যময়ী। তোমরাও আমাদের প্রেমে স্নাত হয়েছ বহুবার। চলে যেতে যেতে অমনি তোমার দরাজ কণ্ঠে ধ্বনিত হয়,
চিরকাল এমনি করেই বাসব ভালো, ছুঁয়ে ছুঁয়ে যাব তোমার স্বচ্ছ তনু। সময় হলেই ঝাঁপ দেব তোমার টলটলে বক্ষ মাঝে। নইলে নইলে আকাশের বুক ছেড়ে তোমার বুকে খসে পড়ার অনুমতি চাইব ধরিত্রী মাতার কাছে।
অমন করে তোমায় চাই নে সখা। প্রতিবার দেখো আমাদের সাক্ষাৎ সম্পন্ন হলে আমি আবার সংকুচিত, অতলে হই নিমজ্জিত। হে মোর চন্দ্র সখা, এ আকাশ বাতাস এই মেদিনী সাক্ষী, এ জলরাশি চিরকাল কেবল তোমারই প্রেমে ধন্য, শুধুই তোমার জন্য আমার নিবিড় আলিঙ্গন। এ প্রেম চিরন্তন।